নজর রাখবো পরবর্তী সংবাদে। Vote মরশুমে কতটা নিরাপদ রয়েছে সীমান্ত? শুধুমাত্র Vote নয়, অন্যান্য যে কোনো সময় সীমান্ত আদৌ নিরাপদ রয়েছে তো, এমনটাই প্রশ্ন উকি দিচ্ছে। কারণ বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্ডার ফেন্সিং এখনো নেই বহু জায়গাতে, আর বর্ডার ফেন্সিং না থাকার কারণে এক প্রকার অসাধু কাজ, অসামাজিক কাজকর্ম বাড়ছে দিনের পর দিন। তবে ভারত বাংলাদেশ সীমান্তে এবার বাড়ানো হয়েছে বিএসএফ এর টহল এবং সেই টহলদারি চলছে। এক প্রকার অরক্ষিত যে সীমান্ত রয়েছে সেগুলোতে নজরদারি বাড়াতে স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ। আর এই নির্দেশ আসার পরে রাজ্য জুড়ে দেখা যাচ্ছে সমস্ত বর্ডার এলাকাতে অধিক নজর রয়েছে বিএসএফ এর। যদিও বর্তমানে Vote মরশুম, আমরা পশ্চিম আসনের ক্ষেত্রে দেখেছি যে 33টি বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই 33টি বিধানসভা কেন্দ্রের মধ্যে যে যে জায়গায় বর্ডার ফেন্সিং রয়েছে প্রত্যেকটা জায়গাতে অধিক গুরুত্ব আরোপ করা হয়েছে, অধিক নজরদারি ছিল। এখনো পর্যন্ত Vote শেষ হয়নি, রাজ্যেই আরো একটি Vote রয়েছে, কিন্তু তারই মধ্যে সীমান্তে এবার বাড়তি নজরদারি। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র জুড়ে গেছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, এই মুহূর্তে দাঁড়িয়ে সীমান্ত নিয়ে কি আপডেট উঠে আসছে, কতটা কড়াকড়ি রয়েছে সীমান্ত পাহারার ক্ষেত্রে, কি জানতে পারছো?
দেখো, আগামী 26শে এপ্রিল হলো আমাদের দ্বিতীয় পর্যায়ের Vote. এই দ্বিতীয় পর্যায়ের Vote শহর নয় বা শহরতলি নয়, এটা প্রত্যন্ত এলাকাগুলিতে এবং পার্বত্য অঞ্চলগুলিতে কিন্তু সেই সমস্ত Vote এবং উপজাতি অধ্যুষিত যে এলাকা রয়েছে সেখানেই কিন্তু। এবং পশ্চিম ত্রিপুরা আসনের যত সংখ্যক বিধানসভা ছিল, পূর্ব ত্রিপুরা আসনের তত সংখ্যক কিন্তু বিধানসভার এলাকা রয়েছে এবং তার কারণে ওই সমস্ত পার্বত্য অঞ্চলগুলিতে এবং উপজাতি অধ্যুষিত এলাকা যেখানে যেহেতু রয়েছে, তাই সেখানে কিন্তু বর্ডার ফেন্সিং এর বেশ কিছু জায়গায় এখনো কিন্তু বর্ডারে ফেন্সিং দেওয়া হয়নি। বিশেষ করে সোনামুড়া এলাকা এবং এদিক দিয়ে কাঞ্চনপুর, গন্ডাছড়া, রইস্যাবাড়ি এই সমস্ত এলাকাতে দীর্ঘ পথ কিন্তু এখনো খোলা রয়েছে, যার কারণে অনুপ্রবেশকারীরা কিন্তু অবাধে বাংলাদেশ থেকে রাজ্যে আসছে। তো সেই ক্ষেত্রে যেন এই Vote মরশুমে কোন রকম অপ্রীতিকর ঘটনা না হয় এবং Vote যেন বানচাল করতে না পারে বিদেশি শক্তি, তার দিকে কিন্তু নজর রেখে চলেছে। এবং সেখান থেকে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে নির্বাচন কমিশন এবং নির্বাচন দপ্তর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে। কিন্তু তোমাকে জানিয়ে রাখি যে এবারে
বিপ্লব দা, এখনো পর্যন্ত রাজ্যের কোন কোন এলাকা, কোন কোন জায়গাতে বর্ডার নেই বা কাঁটাতার দেওয়া হয়নি, এখন অব্দি কি এমন কোনো জায়গা রয়েছে, কোনো কি আপডেট রয়েছে?
দেখো, সেই ক্ষেত্রে তিনটি জায়গা রয়েছে, বিশেষ করে সোনামুড়া মহকুমার দিকে একটা অংশ জায়গা রয়েছে, প্রায় 100 থেকে 125 মিটার জায়গা এখনো সে যে জায়গাটায় গিরিখাদের মতো রয়েছে এবং নালা এবং নদী রয়েছে, সেই জায়গাটা দিয়ে করতে পারেনি এখনো ফেন্সিং বেড়া। এবং কাঞ্চনপুর এবং গন্ডাছড়া একটা দীর্ঘ প্রায় কয়েক কিলোমিটার পথ বাকি রয়েছে, যার কারণে ওই সমস্ত এলাকাগুলোতে কিন্তু সবচেয়ে বেশি নজর। এবং তার পাশাপাশি কোন জিনিসটার উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে, কারণ বর্তমান সময়ে শাসক দল এবং india জোট এবং কংগ্রেস সমস্ত দলের প্রার্থীরা হেভিওয়েট নেতৃত্বরাই কিন্তু বর্তমানে পূর্ব ত্রিপুরা আসন চষে বেড়াচ্ছেন। আগামী 24শে এপ্রিল পর্যন্ত চলবে তাদের সরব প্রচার এবং প্রত্যেক নেতা মন্ত্রীরা, বর্তমান মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কৃষক নেতৃত্ব এবং বিরোধী দলনেতা থেকে শুরু করে প্রত্যেক হেভিওয়েট, রাজ্যের হেভিওয়েট নেতারা কিন্তু এবার বর্তমানে অবস্থান করছেন পূর্ব ত্রিপুরা আসনের প্রতিটি জায়গায়, প্রতিটি অলিগলিতে এবং প্রতিটি স্থানে, যার কারণে কিন্তু এই কড়া নজরদারি বাড়ানো হয়েছে। তার পাশাপাশি কিন্তু পুলিশ এবং টিএসআর কে বেশি সতর্ক করা হয়েছে, কারণ কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ এবং সিআরপিএফ তারা কিন্তু রাজ্যের ওই সমস্ত পার্বত্য অঞ্চলগুলো সম্পর্কে ততটা অবগত নয়, রাজ্যের টিএসআর রা যতটা অবগত রয়েছে। কারণ রাজ্যে বর্তমানে 15টি ব্যাটালিয়ন রয়েছে, এই 15টি ব্যাটালিয়নের জোয়ানরা এবং তারা বিভিন্ন ব্যাটালিয়নে যারা দক্ষ রয়েছে এবং পার্বত্য ওই সমস্ত এলাকাগুলো রয়েছে তাদের কিন্তু ওই সমস্ত জায়গাগুলো সম্পর্কে অনেকটাই অবগত, যার কারণে কিন্তু নির্বাচন দপ্তর এবং কমিশন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কিন্তু ওই সমস্ত অঞ্চলগুলিতে কোনোভাবেই ঢিলেমি ভাব দেখাবে না, যার কারণে কিন্তু পার্বত্য
বিপ্লব দা, সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে কতজন পরিমাণ বিশেষ করে বিএসএফ রাখা হয়েছে টহলদারিতে এখনো পর্যন্ত, এই নিয়ে কি কোনো আপডেট রয়েছে?
দেখো এখন পর্যন্ত সেই আপডেট নেই। তবে আমরা যেটা দেখেছিলাম যে পশ্চিম ত্রিপুরা আসনে 85 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং 15 কোম্পানি টিএসআর বাহিনী আনা হয়েছিল। যদিও ভোটের কিছুটা দেরি রয়েছে, তো সেক্ষেত্রে একটা অংশের কেন্দ্রীয় বাহিনী কিন্তু সেখানে আগে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু নজরদারি রেখেছে ফ্ল্যাগ মার্চ থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত নজরদারি। এবং বিএসএফ কে সবচেয়ে বেশি বিএসএফ এর টহলদারিতে যেটা আগে 3 বেলা করে হতো, বেলায় মানে একদিনে 3 বার হতো, সেখানে 4 থেকে 5 বার করানো হয়েছে। বিশেষ করে ওই যে রাজ্যের নেতৃত্বরা, হেভিওয়েট নেতৃত্বরা সেখানে অবস্থান করছেন, মুখ্যমন্ত্রী অবস্থান করছেন, বিরোধী দলনেতা অবস্থান করছেন, তাই সেই সমস্ত ক্ষেত্রে যেন বিদেশি শক্তি রাজ্যে প্রবেশ করতে না পারে, অনুপ্রবেশকারীরা কোনো আগ্নেয়াস্ত্র যেন রাজ্যে প্রবেশ করতে না পারে, অর্থাৎ পূর্ব ত্রিপুরার আসনের ভোট যে গ্রহণ যেটা 26শে এপ্রিল অনুষ্ঠিত হবে সেটা যেন কোনোভাবে কোনো বাধা প্রাপ্ত না হয়, তার জন্য কিন্তু কড়া নজরদারি চলছে গোটা এলাকায় এবং পূর্ব ত্রিপুরা আসনে বিভিন্ন স্থানে।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে পূর্ব ত্রিপুরা আসনের ভোট রয়েছে, তার আগে সীমান্তকে এবার কড়াকড়ি করেই দেখা হচ্ছে, এক প্রকার বলা যায়। রাতেও সীমান্তে বাড়ানো হয়েছে বিএসএফ এর টহলদারি। এই মুহূর্তে রাজ্যে 85 কোম্পানি রয়েছে, যদিও কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, তার সঙ্গে রাজ্যে যে সমস্ত কর্মীরা রয়েছেন, বিএসএফরা যারা রয়েছেন টহলদারি অবস্থাতে, তাদের বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে ভোটকে কেন্দ্র করে। একই সঙ্গে ভোট পরবর্তী সময়েও যাতে মানুষকে নিরাপদে রাখা যায়, বিএসএফ রা যাতে টহলদারিতে থাকেন প্রত্যেকটা মুহূর্তে, সেই জায়গায় কেন্দ্রের পক্ষ থেকে এবার বিশেষ নির্দেশও উঠে আসছে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।